মা আমাকে আল্লাহ তাআলার হুকুমে দশ মাস দশ দিন পেটে রেখেছেন। আল্লাহ তাআলাই ওই মায়ের কলবের মধ্যে, দিলের মধ্যে ভালোবাসা দিয়েছিলেন, এজন্য আমাকে দুধ পান করাইছেন, এজন্য আমাকে কুলে রেখেছেন। আল্লাহ তাআলার দয়ায়, যদি আল্লাহ তাআলার দয়া না হতো কোনো মা সন্তান গর্ভে ধারণ করতো না। আল্লাহ তাআলা যদি দয়া না করতেন কোনো মা ওই সন্তানকে দুধ পান করাইতো না। আল্লাহ তাআলা যদি দয়া না করতেন এত ভালোবাসা দিয়ে শীতের রজনীতে নিজে ঠান্ডা বিছানায়, নিজে প্রস্রাবের জায়গায় শুয়ে সন্তানকে বুকে আগলায় রাখতেন। এই ভালোবাসা কে দেন বলেন? আওয়াজ করে বলেন, কে দেন? আল্লাহ তাআলা। তো মা সন্তানকে কতটা ভালোবাসে, আলোচনায় যাওয়ার আগে মুকদ্দমা বলতেছি, মুহতারাম হাজিরিন, মা সন্তানকে কতটা ভালোবাসে বোঝার চেষ্টা করেন। সংক্ষিপ্ত একটা উদাহরণ আপনাদের খেদমতে পেশ করতে চাই। শরীয়তের মাসআলা হলো, কোনো ব্যক্তি যখন ইন্তেকাল করবে, পুরুষরা লাশ নিয়ে কবরে যাবে, মহিলারা যাবে না। মহিলারা কি করবে না বলেন? যাবে না। কে যাবে? পুরুষরা যাবে। তো এই জায়গায় তো সমান অধিকার রইল না। কথা বলেন না কেন? সমান অধিকার আছে নাকি? আছে। এই জায়গায় সমান অধিকার আছে? কথা বুঝেন কি বুঝেন না? আর বোঝার চেষ্টা করেন। সমান অধিকার সব জায়গায় চলবে না তো, এই জন্য সমান অধিকারের স্লোগান যারা দেন বুঝে শুনে দিয়ে লক্ষ্য করেন। মুহতারাম হাজিরিন, যেই বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, মা একজন মহিলা কবর পর্যন্ত যাইতে পারবে না, সন্তানকে সন্তান মারা গেলে লাশ কবরে রাখতে পারবে না। কারণ কি? অথচ আমাদের স্বাভাবিক এটা যুক্তির দাবি, মা সন্তানকে বেশি ভালোবাসে, মা সন্তানকে পেটে রেখেছে, মা সন্তানকে দুধ পান করাইছে, মা সন্তানকে লালন পালন করছে, শেষে কবরের মধ্যে মাই রাখবে। কথা বুঝেন না মনে হয়? যুক্তি আছে কি আছে না? কিন্তু শরীয়ত বলে না। কেন? কারণ হলো বাবার হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে সন্তানের ভালোবাসা আছে, মায়ের কলবের মধ্যেও সন্তানের ভালোবাসা আছে। আল্লাহ দিছেন। কে দিছেন? আল্লাহ দিছেন। কিন্তু একজন বাবা তার সন্তানকে অনেক অনেক ভালোবাসে। কতটা ভালোবাসে বাবা যারা আছেন তারাই জানেন। আর যারা বাবা হন নাই, মাদ্রাসার ছাত্র বা যুবক ভাইরা আছেন, আপনাদেরকে বোঝানো যাবে না এটা। যারা বাবা হয়েছেন সন্তানের, তারা জানেন সন্তানকে কতটা ভালোবাসেন।
কিন্তু একজন বাবা তার সন্তানকে গোসল দিবে, একজন বাবা তার সন্তানকে তার সন্তানের আপনার লাশের খাট কাঁধে নিবে, একজন বাবা তার সন্তানকে কবরের মধ্যে সন্তানের লাশ নামাবে, আবার মুখের মুষ্টিটা খুলবে, সুন্দরভাবে উঠে আসতে পারবে। বাবার মনে কষ্ট লাগে, ব্যথা লাগে, কিন্তু আল্লাহ তাআলা বাবাকে এতটুকু ক্ষমতা দিয়েছেন নিজের সন্তানকে কবরে রেখে আপনার মুষ্টি খুলে চাঁদ মাখা চেহারাটা দেখে উঠে আসতে পারবে, এতটুকু ক্ষমতা বাবাকে আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু মা হচ্ছে ওই মহিলা যার অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সন্তানের ভালোবাসা এতটা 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 বেশি দিয়েছেন, কোনো মাকে যদি অনুমতি দেওয়া হতো সন্তানকে জীবনের শেষ গোসল দেওয়ার জন্য, কোনো মাকে যদি, মহিলাদেরকে যদি অনুমতি দেওয়া হতো নিজের কলিজার টুকরা সন্তানকে জীবনের শেষ গোসল দেওয়ার জন্য যদি অনুমতি দেওয়া হতো সন্তানকে কাঁধে নিয়ে গুরুস্থান পর্যন্ত যাওয়ার, যদি অনুমতি দেওয়া হতো সন্তানকে কবরের মধ্যে নামানোর এবং ওই লাশের সাদা কাপড়ের মুষ্টিটা খুলে সন্তানের চাঁদ মাখা মুখটা দেখবে, এই অনুমতি যদি দেওয়া হতো, আল্লাহর কসম, আল্লাহর কসম, সন্তান ওই চাঁদ মাখা মা সন্তানের চাঁদ মাখা মুখখানা দেখার পর এমন কোনো মা পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা পাঠান নাই যেই মা স্বাভাবিকভাবে কবর থেকে উঠে আসবে। মা বলবে আমি কবর থেকে উঠব না, আমার সোনামণির সাথে আমার সন্তানের সাথে আমাকে দাফন করে দাও। মা এই কথা বলবে। এজন্য মহিলাদেরকে কবরে লাশ নামানোর অনুমতি নাই, এজন্য কোথাও নামায়ও না। নাকি দেখছেন নাকি? আমি এখান থেকে বোঝানোর চেষ্টা করতেছি মা সন্তানকে কতটা ভালোবাসে। কেন বাসে? এই ভালোবাসা আল্লাহ দিয়েছেন, আল্লাহর হুকুম আল্লাহই দিয়েছেন, এজন্যই গর্ভে রাখে, এজন্যই দুধ পান করা, এজন্যই এত ভালোবাসা। কিন্তু এই মা আল্লাহর হুকুমে ভালোবাসে, আল্লাহ ভালোবাসা দেওয়ার কারণে ভালোবাসে। ওই মার থেকে কোটি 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 গুণ বেশি আপনাকে আমাকে ভালোবাসেন আমার রব আল্লাহ। কোটি কোটি গুণ বেশি কে ভালোবাসেন? আল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, আপনি আমি যখন কোনো গুনাহ করতে থাকি, এমন একটা গুনাহ যেই গুনার কারণে যদি কিয়ামতের ময়দানে হিসাব নেওয়া হয়, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। গুনার কাজ যখন শুরু হয়ে যায়, গুনার দিকে যখন বান্দা ধাবিত হতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, ভালোবেসে বান্দাকে বলতে থাকেন, বাবা বান্দা, ও আমার মোহাব্বতের বান্দা, তোর সম্মানিত রব সম্পর্কে ধুকায় তো কে কে ফেললো তোকে? ওই রবের হুকুম কেন অমান্য করতেছিস, কেন গুনাহ করতেছিস? সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, যখনই কোনো গুনাহ করবেন মনে করবেন আমার রব আমাকে ডাকতেছে। সুবহানাল্লাহ বলে না দেখি, কে ডাকতেছে বলেন, কে ডাকতেছে? আর রব আমাকে ডাকতেছে। এজন্য বান্দা যখন গুনাহ করার পর নিয়ত করে আমি তওবা করব এবং আল্লাহ কাছে তাওবা করে ইস্তেগফার করে, আল্লাহ তাআলা এতটা খুশি হন, এতটা খুশি হন, হারানো উট, মরুভূমির মধ্যে হারানো উট পানি খাবার ফিরে পাওয়ার পর ওই ব্যক্তি যতটা খুশি হয় তার থেকেও কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। এজন্য বলা হয়েছে তুমি হচ্ছে গুনাহগার, তুমি গুনাহগার বান্দা, মনে রাখবে, তুমি এটা মনে করো না আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, তুমি হচ্ছে গুনাহগার আর আল্লাহ হচ্ছেন গফফার। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহ তাআলা কি বলেন? গফফার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা, মোহাব্বত সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। বান্দা যত গুনাহ করো না কেন আল্লাহর রহমতের আশা থেকে নিরাশ হয়ো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। গুনাহ থেকে ফিরে এসে তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।